আজকে আমরা আলোচনা করব পৃথিবীর তাপমণ্ডল সমূহ। দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষায় মাঝে মধ্যে এই প্রশ্নটি থাকে পাঁচ নম্বরের জন্য। তোমরা যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। খুব সহজভাবে এই প্রশ্নের উত্তরটি আমরা তৈরি করে নেব এই ছবিটির সাহায্যে। শুধুমাত্র এই ছবিটির সাহায্যেই কিন্তু এই পৃথিবীর তাপমণ্ডল সমূহের ছবি আমরা প্রশ্নের উত্তরটি আমরা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো। তোমরা দেখো এখানে পৃথিবীর একটি ছবি অঙ্কন করা হয়েছে, গোলাকার ছবি একটি অঙ্কন করা হয়েছে গোল এভাবে, এই উত্তর মেরু, দক্ষিণ মেরু, পশ্চিম এবং পূর্ব। তো তোমরা জানো মাঝ বরাবর রয়েছে নিরক্ষরেখা। পৃথিবীর মাঝ বরাবর যে অক্ষরেখা কল্পনা করা হয়েছে সেটি নিরক্ষরেখা, নামটা আমি এখানে লিখে নেই, নিরক্ষরেখা, নিরক্ষরেখা জিরো ডিগ্রি। এরপরে যে প্রধান অক্ষরেখাটি উত্তর গোলার্ধে টানা হয়েছে এটিকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা, কর্কট কর্কট ক্রান্তি রেখা সাড়ে তেইশ degree, twenty three and half, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। এরপরে নিচে যে প্রধান অক্ষরেখাটি টানা হয়েছে এটিকে বলা হচ্ছে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা, এইটি সাড়ে তেইশ ডিগ্রি সাউথ দক্ষিণ। এরপরে রয়েছে সিক্সটি সিক্স অ্যান্ড হাফ উত্তর সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত, এটি হচ্ছে সুমেরু বিন্দু, সুমেরু বিন্দু। নিচে রয়েছে sixty six and half degree south কুমেরু বিন্দু, কুমেরু সরি বৃত্ত, কুমেরু বৃত্ত। এরপরে রয়েছে কুমেরু বিন্দু। তো এই কয়েকটি হলো পৃথিবীর প্রধান অক্ষরেখা। আমরা টানলাম নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, সুমেরু বৃত্ত, মকরক্রান্তি রেখা, কুমেরু বৃত্ত। এই কয়েকটি প্রধান অক্ষরেখার সাহায্যেই কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই পৃথিবীর তাপমণ্ডল সমূহ যে প্রশ্নটি রয়েছে, যে প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষায় মাঝে মধ্যেই থাকে পাঁচ নম্বরের জন্য, সেই প্রশ্নের উত্তর এই ছবিটির সাহায্যে খুব সুন্দরভাবে আমরা তৈরি করব। কোথায় কোথায় এই তাপমণ্ডলের বিস্তার রয়েছে, কোন তাপমণ্ডলের বিস্তার কোথায় রয়েছে এবং এর বৈশিষ্ট্যগুলি কি হবে সেখানকার এলাকার, সেই বিষয়গুলি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো শুধুমাত্র এই ছবিটির সাহায্যে। তোমরা ভিডিওটিকে প্রচুর পরিমাণে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং জয়েন বাটনে ক্লিক করো। এরকম ভূগোল সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর খুব সহজভাবে লেখার যে কৌশল সেটা আয়ত্ত করার জন্য। তো পৃথিবীর তাপমণ্ডল তোমরা এখানে জানো মাঝ বরাবর রয়েছে নিরক্ষরেখা। যদি আমি এদিকে যদি সূর্যের অবস্থান হয়ে থাকে, ছোট করে একটু অঙ্কন করে দিচ্ছি, সূর্যের যদি অবস্থান হয়ে থাকে তো সেক্ষেত্রে সূর্যের আলো এইভাবে কিন্তু সমস্ত পৃথিবীকে আলোকিত করছে, এভাবে কিন্তু সমস্ত পৃথিবীকে আলোকিত করছে। তো আমরা দেখতে পারবো মেরুর দিকে সূর্যের আলো পৌঁছতে সময় বেশি লাগবে এবং তির্যকভাবে সোজাভাবে কিন্তু সূর্যের আলো মেরুর দিকে পৌঁছতে পারবে না। দুই মেরুর দিকে, সেই সুমেরু বৃত্ত হোক, সুমেরু বিন্দু হোক অথবা কুমেরু বিন্দু হোক, দুই মেরুর দিকে তির্যকভাবে সূর্যের আলো পৌঁছবে, সোজাভাবে লম্বাভাবে কিন্তু কিরণ দিতে পারবে না। কিন্তু নিরক্ষীয় অঞ্চলে সূর্যের আলো লম্বাভাবে কিরণ দিতে পারবে। যেহেতু সারা বছর ধরে সূর্যের আলো এই নিরক্ষীয় অঞ্চলে, এই নিরক্ষীয় অঞ্চলে মোটামুটি নিরক্ষরেখা সোজা অঞ্চলে লম্বভাবে কিরণ দিচ্ছে, এখানকার তাপমাত্রা এই জন্য সারা বছর বেশি থাকবে। এই জন্য একে বলছে উষ্ণমণ্ডল। অর্থাৎ জিরো ডিগ্রি থেকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা বরাবর পর্যন্ত, নিরক্ষরেখা থেকে উত্তর দিকে কত ডিগ্রি? সাড়ে তেইশ ডিগ্রি এবং দক্ষিণ দিকে কত ডিগ্রি? সাড়ে তেইশ ডিগ্রি পর্যন্ত যে অঞ্চল, সেই অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে সারা বছর কিরণ দেয়। এই অংশটাকে সারা বছর কিরণ দেয়, এই অংশটিকে বলা হচ্ছে উষ্ণমণ্ডল। যেহেতু সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দিচ্ছে, তাপমাত্রা বেশি থাকছে, এই জন্য এই অঞ্চলের নাম কি? এই অঞ্চলের নাম হয়ে গেল উষ্ণমণ্ডল। উষ্ণ মণ্ডল। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে উষ্ণমণ্ডলের অবস্থান কোন স্থানটিতে বা কোন অঞ্চলে উষ্ণমণ্ডল রয়েছে। তখন আমরা বলবো অবস্থান বলতে বা এলাকা বলতে আমরা বুঝবো উষ্ণমণ্ডলের জিরো ডিগ্রি নিরক্ষরেখা অর্থাৎ জিরো ডিগ্রি থেকে উত্তরে সাড়ে তেইশ ডিগ্রি এবং দক্ষিণে সাড়ে দশ ডিগ্রি কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা পর্যন্ত সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দেয় এবং এখানকার তাপমাত্রা বেশি থাকে, একে বলছে উষ্ণমণ্ডল। প্রায় পঁচিশ থেকে ডিগ্রি সি থেকে তিরিশ ডিগ্রি সি সেলসিয়াস তাপমাত্রা সারা বছরই থাকে এই এই স্থানটিতে, একে বলছে উষ্ণমণ্ডল। এখানে পরিচলন বৃষ্টিপাত ঘটে। নিরক্ষীয় অঞ্চলে কি বৃষ্টিপাত ঘটে? পরিচলন বৃষ্টিপাত ঘটবে। নিরক্ষীয় অঞ্চল সারা বছর লম্বাভাবে কিরণ দেওয়ার ফলে সেখানে পরিচলন বৃষ্টিপাত ঘটে, অর্থাৎ সূর্যরশ্মি সারা বছর সারাদিন সেখানকার জলভাগে উত্তপ্ত করবে এবং জলরাশি বাষ্প হয়ে উপরে উঠে যাবে। সন্ধ্যার দিকে যখন তাপমাত্রা কমবে, বিকালের দিকে সূর্য ডোবার সময়ে বা তারপরের দিকে যখন তাপমাত্রা কমে আসবে, তখন সেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে সেই অঞ্চলে বৃষ্টিপাত ঘটাবে। এই ধরনের বৃষ্টিপাতকে বলছে পরিচলন বৃষ্টিপাত। তো এক বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এখানে তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি, কোনো কোনো বইয়ে একটু কম বেশি লেখা থাকতে পারে, এবং এখানে যে বৃষ্টিপাত যে হবে সেটি হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। এবারে আমরা জানবো নাতিশীতোষ্ণ মণ্ডল। সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি এই যে অঞ্চল, এই বিস্তর অংশটি কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত উত্তরে এবং মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত পর্যন্ত দক্ষিণে এই যে বিস্তর অঞ্চল, একে বলছে নাতিশীতোষ্ণ মণ্ডল। অর্থাৎ না শীত না উষ্ণ, নাতিশীতোষ্ণ। সুমেরু বৃত্ত কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে তেইশ সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, এই যে অংশ, এই অংশটিকে বলা হয় নাতিশীতোষ্ণ মণ্ডল। কি মণ্ডল বলা হয় একে? নাতিশীতোষ্ণ মণ্ডল। এখানকার তাপমাত্রা না শীত না উষ্ণ, এমন অবস্থা, এমন অবস্থা, এমন জলবায়ু এরকম অবস্থায় থাকে, না শীত না উষ্ণ, অর্থাৎ খুব বেশি গরমও থাকবে না, আবার খুব বেশি শীতলও থাকবে না এখানকার জলবায়ুর প্রকৃতি আর কি। এই জন্য একে বলছে নাতিশীতোষ্ণ মণ্ডল। নাতিশীতোষ্ণ মণ্ডলকেও দুটি ভাগে ভাগ করছে, একটা হচ্ছে উত্তরে, উত্তর উত্তর গোলার্ধে যে নাতিশীতোষ্ণ মণ্ডল তাকে বলছে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর কর্কট ক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত এই যে অঞ্চল একে বলছে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল। এই যে এই অংশটি একে বলছে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, উত্তর নাতিশীতোষ্ণ, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল। এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ একে বলছে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ নাতিশীতোষ্ণ, দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। এখানে বৈশিষ্ট্য, এখানে জলবায়ু সবসময় নাতিশীতোষ্ণ অবস্থা থাকে, তাপমাত্রা অনেকটাই কম থাকে, বলা মোটামুটি ধরো তেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সি, তেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সি এরকম অবস্থা থাকে। কোনো বইয়ে হয়তো এক ডিগ্রি বা দুই ডিগ্রি এদিকে এদিকে লেখা থাকতে পারে, মোটামুটি তোমরা তেরো থেকে কুড়ি ডিগ্রি লিখলেই হবে। দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল এবং উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল একই ধরনের, তেরো থেকে তেরো ডিগ্রি সি থেকে কুড়ি ডিগ্রি সি, এই হলো বৈশিষ্ট্য এখানকার। এবং এক নম্বর বৈশিষ্ট্য জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির এবং উষ্ণতা তেরো ডিগ্রি সি থেকে কুড়ি ডিগ্রি সি, এ দুটো বৈশিষ্ট্য লিখলেই হবে। এবারে আমরা চলে আসব হিমমণ্ডল। সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর থেকে একবারে সুমেরু বিন্দু পর্যন্ত, একেবারে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর থেকে একদম উত্তর বিন্দু এবং সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ থেকে একবারে কুমেরু বিন্দু, অর্থাৎ সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দু এবং কুমেরু বৃত্ত থেকে কুমেরু বিন্দু পর্যন্ত যে স্থান, একে বলছে হিমমণ্ডল, একে বলছে হিমমণ্ডল, হিমমণ্ডল, একে বলছে হিমমণ্ডল। এখানকার জলবায়ু এক শীতল। হিমমণ্ডলের একেবারে উত্তর প্রান্তে অর্থাৎ সুমেরু বিন্দুর দিকে ছ মাস দিন ছ মাস রাত, আবার এখানে দক্ষিণ দিকে একই অবস্থা, কুমেরু বিন্দুর দিকে ছ মাস দিন ছ মাস রাত দেখা যায়। তুষার ঝড় এই মেরু দুই মেরু বিন্দুর পাশাপাশি অঞ্চলে তুষার ঝড় দেখতে আমরা পাবো। জলবায়ু শীতল প্রকৃতির, মাইনাস সবসময় থাকবে, মাইনাস জিরো থেকে নিচের দিকে তাপমাত্রা থাকবে সবসময় minus one two three four বা আরও বেশি, কুড়ি পঁচিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি এরকম মাইনাসে তাপমাত্রা থাকবে। এই হলো পৃথিবীর তাপমণ্ডল সমূহ, পৃথিবীর তাপমণ্ডল সমূহ। তাহলে আমরা কি বললাম, পৃথিবীর তাপমণ্ডলকে মোটামুটি আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে উষ্ণমণ্ডল, দুই নম্বর হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল, তিন নম্বর হচ্ছে হিমমণ্ডল। এই ছবি থেকেই কিন্তু পুরো বিষয়টি, পুরো প্রশ্নের উত্তর আমরা তৈরি করলাম। আর একবার আমরা রিভিশন দিয়ে নিই যে সূর্যরশ্মি যে স্থানে লম্বভাবে কিরণ দিচ্ছে সেটি হচ্ছে উষ্ণমণ্ডল, এরপরে কিছুটা তির্যকভাবে কিরণ দিচ্ছে উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, অর্থাৎ কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত পর্যন্ত, মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত পর্যন্ত। এই যে অঞ্চল, এই যে অঞ্চল একে বলছে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, আবার এই যে অঞ্চল একে বলছে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। অবস্থান হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি, সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। এবারে আমরা চলে আসবো সুমেরু বৃত্ত থেকে সুমেরু বিন্দু পর্যন্ত উত্তর হিমমণ্ডল এবং কুমেরু বৃত্ত থেকে কুমেরু বিন্দু পর্যন্ত দক্ষিণ হিমমণ্ডল। তো হিমমণ্ডল আমরা পড়লাম দুটি, নাতিশীতোষ্ণ মণ্ডল আমরা পড়লাম দুটি এবং একটি হচ্ছে উষ্ণমণ্ডল আমরা পড়লাম। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আশা করি। তোমরা যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তার উত্তর তোমরা খুব দ্রুত পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো। Thank you.